আল্লাহ তালা আমাদেরকে সালাদ দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত কয় ওয়াক্ত এখন পরি কয় ওয়াক্ত তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নরিসায়া ইসলাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওক্ত নামাজ কয় ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত মুসা বলে সব নাশ বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে উম্মত চড়াইয়া খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায়া আনা যায় কিনা না পড়ি নাকি আমরা পাঁচ অক্ত তো পড়ি না ঠিক কিনা তো গেলেন যে বললেন আল্লাহ মুসা আল্লাহ সাল্লাম তো বলে যে পড়বে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ত কমায়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা বলে আবার যান আবার পড়বে না পড়বে না কমায় আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আল্লাহি বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাশ নং পঁয়তাল্লিশ অক্ কমায় দিয়া রাখলেন কয় অক্ত পাঁচ ওক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসা আল্লাহি সাল্লাম বললেন কি অবস্থা কয় টাকা কয় ওক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওয়াক্ত মুসা আলাহি সাল্লাম বললেন এটাও পড়বে না ঠিক কিনা এটাও পড়বে না কমায় নিয়ে আসেন এবার আল্লাহ রাসুলাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর পারেন না লজ্জা লাগে আমার সরম লাগে বোখারিতে এই কথাটাই এসেছে রব্বি আমার এবার লজ্জা লাগে যেতে সরম বলেও তো একটা কথা আছে কয়বার যাওয়া যায় আল্লাহর কাছে কাকে বলে তিনি শিখিয়েছেন ছোটবেলায় শৈশব কৈশোর যৌবন সব সময় তিনি লাজুক ছিলেন আমাদের মধ্যে লাজুকতা নাই ঠিক কি না اذا لم تستحي فاصنع ما شئت যখন তোমার লজ্জা থাকবে না তোমার জামন চা তুমি তৈরি করতে পারবে এজন্য আমরা যেন এই লাজুকতা শালীনতার প্র্যাকটিস করি আল্লাহ তুমি তৌফিক দান করো আমিন احب البلاد الى الله المساجدها আল্লাহর কাছে পৃথিবীতে সবচেয়ে পছন্দের জায়গা কোনটা বলেন তো মসজিদ এবার বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের জায়গা কোনটা বাজার কিন্তু এমন বাজার যেখানে জুয়ার আড্ডা বসে এমন বাজার যেখানে মদ বিক্রি হয় এমন বাজার যেখানে নর্তুকিদের নাচ গান চলে এমন বাজার যেখানকার ব্যবসায়ীরা পণ্য বিক্রি করার জন্য খালি কসম কাটে এরকম আশারা নাই এই বাজারগুলো আল্লাহর কাছে অপছন্দনীয় এমনি যে আপনারা সুপার শপে যান টাঙ্গাইলের মুদি দোকানে যান বাজারে যান মাছ বাজারে এটা আবার আল্লাহর কাছে অপছন্দনীয় না এরকম বাজারে বিষ্ণু ইসা ইসলাম কিন্তু যেই বাজারে মিথ্যা কসম কাটে বারবার এরকম আছে না নাই তাদেরকে লানত দেয়া হয়েছে যারা শুধু কসম কাটে মুনাফেকেরা সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করতে বউরে কয় বউ একটা দাম কম বউ বলে কত কম বল যে পঞ্চাশ হাজার তো বউ কয় বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকালবেলা একজন পঞ্চাশ হাজার দাম কাজ নেই আল্লাহ রাসুল মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শন গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রসুল ইসলাম খেজুরের স্তূপে হাত ঢুকাই দিলেন ঢুকাই দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহর হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হলে তো সব জায়গায় পানির থাকবে আল্লাহ রসুসলাম রেগে গেলেন আর বললেন যে আমাদেরকে দেয় সে আমার হতে পারে হু ডিসিভস হি ইজ নট আস যে লোক আমাদের ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাছে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে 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 এজন্য আমরা যেন ধোকাবাজি না করি ধোকাবাজে ভরে গেছে বাংলাদেশ এই ধোকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর উম্মত হতে চাই ঠিক কি না তাহলে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম মসজিদ সবাই বলেন মসজিদ আর সবচেয়ে অপছন্দনীয় জায়গা না বাজার হাদিসটা শাহি সাহি বুখারিতে এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডাখানা যেখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহ ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোন এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সোভানলা পড়ে তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢুকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যে সালাদ করতেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই রাকাত সালাত করেন তাহলে করলে একটা মকবুল ওমরা করলে যে ওই আল্লাহ দিয়ে দিবেন কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন মদিনায় মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদে নববি আল্লাহ রাসুসাহ ইসলাম খুব চমৎকার লোকেশন বাছাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুর্শিকদের কবর আল্লাহর হাবিব বললেন মুর্শিকদের কবরগুলো রে হাড্ডিয়ার কঙ্কাল সহ উঠায় ফেলো উঠে আরেক জায়গায় দাফন করো সব্লা পড়েন খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে নবী সুবান পড়েন এখানে দশ বছর বিষ্ণু ইসলাম ইসলাম ইমাম ছিলেন খতিব ছিলেন এই জন্য যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসলাম ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করত তার হাবিবের যে দায়িত্ব ছিল ইমাম সাহেবদের একই দায়িত্ব কিন্তু তাদের বেতনটা বড্ড কম দেশে তাই না সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মহাজদেরকে আমরা রাখি এটা ঠিক না এজন্য জন্য টাঙ্গাইলবাসীদেরকে আমি প্রথম যে মেসেজটা দিতে চাই ইমাম মহাজিন আর খাদেমদের বেতন বাড়ায় দেন আপনার বেতন বাড়ায় দিবে কি সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায় দেন আপনাদের জীবনে বরকত দিবে কে ইমাম মানি নেতা ইমাম মানি কি নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখনোই কোনোভাবে কল্যাণকর হতে পারে না আল্লাহর হাবিব নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ মসজিদে এব না এরকম ছিল না বালুর ফ্লোর কিসের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদামাটি হয়ে যেত আর ওই কাদামাটিতেই দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মদ সাল্লু আসাল্লাম সাহাবারা বলতেন আল্লাহর হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন আমরা নাকে এবং রাসুলের কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে আল্লাহ হাবিব যখন মুসল্লিদের দিকে তাকাতেন দেখতেন প্রতিটা মুসল্লি নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলো পাকা কিন্তু মুসল্লিরা কাঁচা পাকা মুসল্লি হইতে হবে

নিশ্চয় মুর্শিদাবাদ করে তারা জারাল্লায় বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে সালাত কায়েম করে জাকাত দাদাই করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না এই পাঁচটা কাজ যারা দুনিয়ার বুকে করে তারাই হলো আল্লাহর জামিনে মসজিদের আবাদকারী ঠিকেরাসা উলা ই কাইয়া কোন মিনাল মুখতাদি না আশা করা যায় এরাই হলো হেদায়েতের হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত সবানলা পড়ে এদের কাছেই আল্লাহর হেদায়েত আছে পাঁচটা গুণ আর কোয়ালিটিজ থাকবে যারা মসজিদের আবাদ করবে এক নম্বর গুণ মসজিদের আবাদকারী যারা হবে তারা বিশ্বাস করবে একজনকে তিনি কে আবার তাদের দুই নাম্বার গুণ তারা আখিরাতে বিশ্বাস করবে মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কি না মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আশারা নাই মসজিদের সভাপতি যায় না মসজিদে সেক্রেটারি যায় না কেশিয়ার যায় না আছে না নাই তো এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন যে নামাজ পড়বেন আপনি কেশিয়ার কোষাধ্যক্ষ যান না কেন আপনি মসজিদে আপনি যদি মসজিদ আবাদকারী হতে চান রব্বে করিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা টুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিনা